শ্বাসের ব্যায়াম করেন কিনা, দুনিয়া সব অনিয়ম করবে, আর ওনার ধারণা ওনার কোনো সমস্যা হবে না। আর উনি ভাবছে ডাক্তার দেখালে বলে ভালো হইয়া যাবে, ডাক্তার নাকি ওনার সুপরামর্শ দিবে। ডাক্তার এখন পর্যন্ত কারে সুপরামর্শ দিছে? ওই যে 20 বছরের ওনারেও দেয় নাই, ওনারে দেয় নাই, তা আপনার কেডা যে আপনারে দেবে? আর উনি কেডা যে উনি নিয়ম না মাইনে ডাক্তার দেখাইয়া ভালো হয়ে যাবে? ওনার খালি ফাইল বাড়বে, ওষুধ বাড়বে, সমস্যা বাড়বে, বুঝতে পারছেন? কিন্তু রুগী ভালো হবে না তো নাকি? উনি কি একা রুগী? ওনার চেয়ে বড় রুগী উনি, তার চেয়ে বড় রুগী ওই যে 20 বছরের উনি। হ্যাঁ, আপনি তো ছোট রুগী। তা এখন আপনার সমস্যার জন্য দায়ী কে? এক, আমি জানি না, বলেন I don't know, বলেন আমি জানি না। এবার বলেন ব্যায়াম ভালো, এটা জানি, তবে আমি করি না, বলেন বলেন, কিন্তু আমি ভালো থাকতে চাই। আমি অবাক হয়ে গেছি, আমি কেন ভালো হচ্ছি না, আমার এত সমস্যা কেন, আমার এত ফাইল হয়েছে কেন? উনি অবাক হয়ে গেছে, উনি ব্যায়াম করে না, উনি ভাবছে উনি ভালো থাকবে। এক, দুই, টেনশন করা ভালো, টেনশনে প্রচুর ভিটামিন থাকে, তো টেনশন করলে কি হয়? ঘুম নষ্ট হতে পারে, হাড় ক্ষয় হয়, মাসেল ক্ষয় হয়, শক্তি কমে যায়, হজম ভালো হয় না, টেনশনে প্রেশার বেড়ে যেতে পারে, টেনশনে ডায়াবেটিস বেড়ে যেতে পারে, তাহলে টেনশনে মানুষ স্ট্রোকও করতে পারে। তাহলে আমি সব টেনশন আমি করি, কিন্তু আমি কেন রুগী, আমি কেন এত সমস্যা আমার? তা আমি টেনশন করবো, তা মানে উনি অবাক হয়ে গেছে, কি আমি এত টেনশন করি তবুও কেন? তাহলে জানি যে টেনশন করা ভালো না, আপনি করেন, কিন্তু আপনি রুগী কেন হয়েছেন সেটা নিয়ে অবাক হয়ে গেছেন, অবাক হয়ে গেছে। তারপর ডাক্তার যারা দেখায় তাদের ওষুধ বাড়ে, শুধু সবাই ওষুধ বাড়ে। উনি ভাবছে যে ওনারা নাকি ওনাকে ভালো পরামর্শ দেবে, তো ভালো পরামর্শ দিলে তো রুগী থাকে না। একটা রুগীকে যদি সুন্দর পরামর্শ দেওয়া হয়, সে যদি মানে, তাহলে সে কি রুগী থাকার কথা বলেন? রুগী থাকে না। এখন রুগী যদি না থাকে তাহলে ডাক্তারও থাকে না। এখন আপনারে ভালো করতে যে বেচারা তো ডাক্তারই তো পরে মাসি মারতে রুগী নাই, কি করব? তো এই জন্যে ওনারা আপনাকে পরামর্শ দেয় যেন এরকম রুগী বানানো যায় যে 20 বছর ধরে রেগুলার ডাক্তার দেখাচ্ছে, রেগুলার ওষুধ খাচ্ছে, তো কত টাকা সে ডাক্তারকে দিছে, কত টাকা পরীক্ষা নিরীক্ষায় দিছে, কত টাকা ওষুধ কিনতে দিছে। এবং ডাক্তাররা শুধু ভিজিট পায় তা না, মানে ওই ওষুধ যে লিখছে সেখান থেকে, আবার যে পরীক্ষা দিছে সেখান থেকে, মানে মোট কথা হলো আপনি যত টাকা খরচ করছেন তার একটি অংশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে ওনারা এনজয় করেন। দেখবেন যে আপনি ওই যখন বের হবে একটা রুগী, দেখবেন মেলা কয়জন আছে, মনে করবে যে একটা নতুন মানে মডেল টডেল আসছে, হ্যাঁ, ছবি তোলার জন্য সবাই ক্যামেরা দিয়ে রেডি, কটাস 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 করে, মানে মডেল আপনি না, আপনার প্রেসক্রিপশন।
দেখি এটা ছবি তুলে নাকি, ঠিক আছে না? হ্যাঁ, সে তো মনে করছে আমি মনে হয় ভিআইপি, আমার সব সাংবাদিক টাংবাদিক চলে আসছে। ওনারা সাংবাদিক না, ওনারা হচ্ছে ওষুধের কোম্পানির লোক। ওরা ছবি তুলে পাঠায় দেয় যে ডাক্তার ঠিকমতো লিখতেছে কিনা, ব্যাংকে ঠিকমতো দেওয়া হচ্ছে কিনা ইত্যাদি মিলায় আর কি, অডিট করে। যে আবার ধরেন মাল পানি বেশি দিছে, ওদিক থেকে কম বেরোয় আসছে, তো এটা হইলে পরে কো স্যার আসসালামু আলাইকুম স্যার, মানে স্যারে একটা সালাম দিন, কার্ড দিন, মানে স্যারে ওই ওষুধ হ্যাঁ ওখানে উড়ে নেই। না, এটা তো আর আমি গল্প দিতেছি না, এটাই তো বাস্তবতা আমাদের। হ্যাঁ, যেটা ঘটনা সত্য সেটা বলতেছে। এখন বোন, এখন আমরা যে ভালো হইতে চাই, ওই যে আমি যে আমাকে ভালোবাসি না সেটা কেন বুঝতেছি না? ডাক্তার তো সে তার পেশা ভালোবাসে, সে রুগী ভালোবাসে, এবং রুগীরা যেন রুগীই থাকে এটা সে এই জন্য রুগীদেরকে এত ভালোবাসে যে রুগী যেন ভালো হয়ে গেলে তো আর হ্যাঁ ডাক্তারের সাথে সম্পর্ক রাখতে পারবে না। তাই এই সম্পর্কটা স্থায়ী করার জন্য ডক্টর পেশেন্ট রিলেশনশিপ, যে রুগী রুগী থাকবে, ডাক্তার ডাক্তার থাকবে, এবং সম্পর্কটা স্থায়ী থাকবে। যদি আপনি কোনোদিন ভালো না হন, হ্যাঁ 20 বছর ধরে ওনার সাথে ডাক্তারের সম্পর্ক, এখন সম্পর্কটা ডিভোর্স হইয়া যাবে যদি আপনি ভালো হইয়া যান। কারণ আমি সুস্থ, আমি ডাক্তারও দেখাই না, কিচ্ছু করি না, তাহলে এখন হ্যাঁ লাগে আমার রিলেশনই তো নাই। তাই এই ডক্টর পেশেন্ট রিলেশনশিপ এটাকে স্থায়ী করার জন্য আপনাকে এমন পরামর্শ দিবে যেটা মানলে পরে, যেমন ছয়বেলা চিনি খেলে ডায়াবেটিস রুগী আরও বড় ডায়াবেটিস রুগী হবে, যেমন ওনার ক্ষেত্রে আরও বড় রুগী হয়েছেন, যেমন আপনি আরও বড় রুগী হয়েছেন, আমার মা উনি এত বড় রুগী হয়েছেন, পিছনে যে বাবা উনি এত বড় রুগী হয়েছেন। তো এই যে যারা ফলো করেছেন তারা রুগী হয়েছেন। ডায়াবেটিসের ওষুধ কোনটা? এখানে তো ডায়াবেটিসের ওষুধ বলে কোনো কিছু নাই পৃথিবীতে, থাকলে আপনারা কবে খেয়ে ভালো হয়ে যেতেন। চর্বি কমানোর ওষুধ কোনটা, ওজন কমানোর ওষুধ কোনটা, এরকম কিছু নাই পৃথিবীতে। যদি থাকতো আপনারা কত আগে খেয়ে ভালো হয়ে যেতেন। শোনেন, ওষুধ খেয়ে ভালো হতে পারলে আপনারা কষ্ট করে এখানে আসতেনও না, আর আমারও কষ্ট করে আপনাদেরকে এত কিছু।